গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, যেহেতু আজকে রান্না টান্না নাই, মনসা পূজা আছে, পান্তা ভাত যাকে বলে। এই তো মনসা পূজা করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু ওয়েদারটা ভালো না, প্রচুর বৃষ্টি হচ্ছে, কখনো রোদ দিচ্ছে, তার একটু রোদ দিয়েছে, তাও কাজকর্ম করছি। আজকে তো রান্না বান্না না, আজকে পান্তা খেতে হবে আমাদের নিয়ম। আর পুজো করলাম, এখানে পুজো করলাম, ঘরে পুজো করলাম, মনসা পুজো, এসব আজকে পুজোর দিন শুরু। উনুনে পুজো করলাম, এই আজকে এইভাবে আমাদের নিয়ম আর কি। আর সঙ্গে থাকুন, আর বেশি কিছু কথা বলছি না। নিশ্চয় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সব জায়গায় একই অবস্থা, যেখানে মানে ভিডিও দেখছি সেখানে সবাই বলছে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হবে, এই সপ্তাহটা পুরোটাই বৃষ্টি হবে।
হ্যাঁ, তার মানে সামনের সপ্তাহে তো মহালয়া, হ্যাঁ রবিবারে ঠিক মহালয়া হয়, তারপর পুজো আরম্ভ হয়ে যাচ্ছে।
হুম, এবং আবহাওয়া দপ্তর বলতে পারছে না যে পুজোতে বৃষ্টি হবে কি না, তবে হবে এইটুকুই পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তারপর তো তারপরে পুজো আরম্ভ হয়ে গেলে তখনও বৃষ্টি, কাজকর্ম তো কমপ্লিট হচ্ছে না, কারণ কাজকর্ম তো রয়ে যাচ্ছে না, কাজকর্ম রয়ে যাচ্ছে, কাজকর্ম শেষ করা যাচ্ছে না, কখন কি হবে।
না, হুম,
আর পুজোটা এবারে খুব তাড়াতাড়ি তো, যার জন্য বেশ সবারই সমস্যা, সবারই সমস্যা। আর চলুন পান্তা ভাত টান্তা ভাত যদি খাই তখন শেয়ার টেয়ার করবো, দেখি কি করতে পারি না পারি। সঙ্গে থাকুন, চলুন আমি যাই, সব কিছু নিয়ে যাবো তো, পুজো হয়ে গেছে, চলুন যাই বাড়ির দিকে।
দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে। পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্ন মশলা পর পর কেমন ঝুলছে, অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। যত রোদ্দুর দিবে তত এরা বড়। পূজা হয়ে গেল, ঘরের পূজা হয়ে গেছে।
ঘরের পূজা
এখানে
আজকে এখানে পুজো হবে, আজ তো রান্না হবে না, আজকে মা মনসার এখানে পুজো হবে।
হুম আচ্ছা,
সিঁদুর মশা পাতা সব দিয়ে আলপনা দিয়ে।
হুম এখানে মা মনসার পুজো হচ্ছে। মনসা আছে। আজকে স্পেশাল মনসার পান্তা খাওয়া।
আজকে মা মনসার পান্তা ভাত। সকাল থেকে পুজো টুজো করলাম, এবার পান্তা ভাতটা কালকে কিন্তু আমি লেবু দিয়ে লবণ দিয়ে টক টক করার জন্য রেখে দিয়েছিলাম।
টকটক হয়েছে তো?
এবারে হ্যাঁ টক টক হবে তো, এটা মা মনসার রান্নার নাম করে করা হয়েছিল তো, তার সাথে আবার লেবু দিয়ে দিয়েছে হয়েছে টক করার জন্য। আর খেতে তো ভালো লাগবেই, মা মনসার নাম করে রান্না ভালো তো লাগবেই।
হ্যাঁ, দারুণ দারুণ।
সবাই খাবো আজকে, আজকে আমাদের রান্না হবে না, আজকে আমরা বিশ্রাম, আজকে বিশ্রাম। রান্না বান্না আমাদের আজকে সব মানে কালকে করে রেখেছি, আজকে আর হবে না, আজকে সব বিশ্রাম। ঘোরাঘুরি করো, খাও দাও, আর বেশি করে ঘুমাও, পান্তা ভাত খেয়ে নিয়ে সব ঘুমাও। কিন্তু তার সাথে বন্ধুরা বৃষ্টি হচ্ছে না, অনেক কিছু অনেক কিছু, মাছ ভাজা, শাক ভাজা, পোস্ত, ঘ্যাট, টক, চাটনি, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, যা যা করেছিলাম সব আজকে খেতে হবে।
দারুণ,
এটা আজকেই খেয়ে নিতে হবে, এটা রাখা চলবে না। হুম,
খুব ভালো হয়েছে।
ভালো তো হবে, মায়ের নাম করে করা হয়েছে না, মা মনসার নাম করে। সত্যি মা মনসার নাম করে যে জিনিস করা হয়, বিশেষ করে এসব রান্না, আর তার একটা আলাদা জিনিস হয়, মানে খেতেও তো সুস্বাদু হয় আর খেতেও ভালো হয়।
হুম,
হ্যাঁ, আমাদেরও খিদে পাচ্ছে। তুমি কি কিছু বলবে? তোমার কি কোনো বক্তৃতা আছে? তুমি কি কোনো কমেন্টস করবে বা তুমি কি কিছু বলবে?
আমার
তাহলে আমরাও, আমাদেরও তো খিদে,
এটা
এইসব জিনিস।
এটা গুড় অম্বল করেছ,
দু নম্বর নয়, হ্যাঁ কিসের বলো তো?
চালতা দারুণ লাগছে, গুড় অম্বল।
হ্যাঁ কি বললে, দু নম্বর? হ্যাঁ হ্যাঁ, চালতার গুড় অম্বল, এগুলো খেতে কিন্তু এই সময়ই ভাল লাগে।
হ্যাঁ,
আপনারা যতই যা বলুন, এইসব রান্না বান্না,
এই পান্তার সঙ্গে এটা খেতে ভালো লাগে
এই পান্তা সেই পান্তা নয়, বুঝলে, এটা মায়ের নাম করে পান্তা।
না। মা মনসার
হ্যাঁ, কালকে আমি মা মনসাকে দেখেওছি, দেখা দিয়েছিল মা মনসা। সত্যি বন্ধুরা, এটা গল্প নয়, একদম এটা সত্যি, হ্যাঁ বাস্তব।
বাস্তব।
আমি কর্তামশাইকে খাইয়ে
এবং তোমাকেই একবার দেখা দিল, তুমি সবাইকে ডাকলে বাকি কেউ দেখতে পেল না, কোথায় মিলিয়ে গেল।
না কোথায় যে গেল, আমি এত তো বৃষ্টি হচ্ছে আজকে, বলুন না কবে জুনের পনেরো তারিখ থেকে বৃষ্টি হচ্ছে, আজ তিন মাস সাড়ে তিন মাস চার মাস হতে যাচ্ছে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমার তো বাগানে আছেই চারদিকে, কিন্তু কই কোনোদিনও চোখে পড়লো নি। কালকেই হবে, কালকেই হবে, ওইটা আমি দেখতে পেলাম। হ্যাঁ, দেখতে পেয়ে সবাইকে ফোনা ফোনাফুনি করলাম, সবাইকে জিজ্ঞেস করলাম, যাক মা দেখা দিয়েছে, মায়ের পুজো করেছি, মাকে সব খাবার দিয়েছি, আজকেও দুধ কলা মাকে দিয়েছি, আমার মনের শান্তি।
মা সবাইকে শান্তিতেই রাখবে, মা আসছেন শান্তির জন্য।
হ্যাঁ, মা যেন সবাইকে ভালো রাখে, হ্যাঁ মা যেন সবাইকে ভালো রাখে, মঙ্গল রাখেন, এই আর কি। ঠিক আছে,
তোমাকে মা কালকে কি বললো? তুমি যখন ফোন করে বললে আমি দেখেছি, বলছি বা ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মা বলে খুব ভালো জিনিস। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট মা মশাই।
দেখা যখন দিয়েছে নিশ্চয়ই মন থেকে সন্তুষ্ট।
উনি সব জায়গায় থাকেন, ওনাকে লুকিয়ে কোথাও থাকা যায় না।
হুম।
সে মানে বেহুলা লক্ষিন্দরেরও গল্প আছে, সবাই জানেন, আর ওসব কথা বলছি বলতে যাব না কেন, সবাই জানেন গল্প। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। মা মনসা রান্না দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।